পাক রসুলকে দুনিয়ায় পাঠাইছিলেন তার প্রতি ইমান এনে তার আনুগত্য করার জন্য আর আমরা এখন রসুল সাল্লাহ সালামকে কিসের তৈরি হয়েছে ওনাকে নূরের তৈরি হয়েছে ওনাকে এনে বাড়াবাড়ি ওনার ছায়া ছিল না উনি পায়খানা করলে মাটি পর্যন্ত পায়খানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় কিন্তু অধিকাংশ মানুষ কি বিষয়টা জানে তারা কি এটা বোঝে ওখানে কবরের পাশে সালাম দিতে যেয়ে উচিত তো শুধু সালাম দিয়ে আগে চলে যাবে কিন্তু সালাম দিয়ে পুলিশ যদি ওখান থেকে না হেঁটায় ও তো সরতে রাজি না ও আসেকে রসুল শুধু রসুলের মোহব্বত এত বেশি উনি কিন্তু রসুলকে সালাম দিয়ে রসুলের জন্য দোয়া করতে নাই উনি রসুল কাছ থেকে ফায়দা নিতে আসে যে ওখানে যে হাত তুলে দোয়া করতে পারবে কিনা ওখানে হাত তুলে দোয়া করার কোনো প্রশ্নই নেই রসুল সাল্লা সাল্লাম তিনি কবরবাসীর কাছে যাতেন কবরে যে তিনি কবরবাসীদেরকে সালাম পেশ করতেন আসসালাম আলাইকুম দিয়ার সালাম পেশ করতেন এবং কবর জন্য দোয়া করতেন কবর জন্য অর্থাৎ আপনি সেখানে যাচ্ছেন কবরবাসীকে উপকৃত করার জন্য এটা হলো মূল আকিদা থাকতে হবে আবু বকর অমর কেন আনহুর কবরে যেও ও সালাম পেশ করবে এবং ওনার ওনাদের জন্য দোয়া করবেন বা কলকারে যেয়ে তাদেরকে সালাম দেবে তাদের জন্য দোয়া করবেন কিন্তু তাদের কাছ থেকে দোয়া চাওয়া যাবে না তাদের কাছে তাদের থেকে দোয়া করা যাবে না ঠিক আছে না তাদের কাছ থেকে উদ্ভাসিত জীবনের জন্য এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলে আমি আলোচনায় বলেছি যে আল্লাহ রসুসলামের কবর জিয়ারাত করা রসুলের কবর হোক সাহাবির কবর হোক বা যে কোনো মাইনিয়েতের কবর জিয়ারত করার উদ্দেশ্য হোক আচ্ছা কবর জিয়ারার উদ্দেশ্য কি হবে এটা হলো প্রথম আমাদেরকে নির্ধারণ করতে হবে কি উদ্দেশ্য আপনি কবর জিয়ারত করবেন এ বিষয়ে শরীয়ত আমাদেরকে বলছে ফাজুরুল কবুর ফাইন্নাহা তুজাক্কিরুল আখিরা ওয়া তুজাক্কিরুল মাউত তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হবে কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ এটা একটা কারণ আর একটা কারণ রসুল সাল্লা সাল্লাম তিনি কবরবাসীর কাছে যাতেন কবরে যে তিনি কবরবাসীদেরকে সালাম পেশ করতেন আসসালামাইকুম দিয়ার সালাম পেশ করতেন এবং কবরবাসীর জন্য দোয়া করতেন কবরবাসীর জন্য অর্থাৎ আপনি সেখানে যাচ্ছেন কবরবাসীকে উপকৃত করার জন্য এটা হলো মূল আকিদা থাকতে হবে ঠিক আছে এই আকিদা নিয়ে আপনি আল্লাহ রসুলে কবরে সালাম দিবেন ওনার প্রতি সালাম পেশ করবেন ওনার জন্য দোয়া করবেন আবু বকর অমরাজ আনহুর কবরে যেও সালাম পেশ করবে এবং ওনার ওনাদের জন্য দোয়া করবেন বাকি ও লোকার খাতে যেয়ে তাদেরকে সালাম দেবে তাদের জন্য দোয়া করবেন কিন্তু তাদের কাছ থেকে দোয়া চাওয়া যাবে না তাদের কাছে তাদের থেকে দোয়া করা যাবে না ঠিক আছে না তাদের কাছ থেকে কিছু চাওয়া যাবে না এখন প্রশ্ন হলো এই যে ওখানে যে হাত তুলে দোয়া করতে পারবে কিনা ওখানে হাত তুলে দোয়া করার কোনো প্রশ্নই নেই ওখানে কেন হাত তুলবেন ওখানে তো দোয়া আপনি চাইবেন কার কাছে আল্লাহর কাছে আর আল্লাহর কাছে দোয়া করতে চান তাহলে ওই কবরের পাশে না দাঁড়িয়ে আপনি সাইডে চলে যান অন্য জায়গায় চলে যান অন্য জায়গায় যে দোয়া করেন আর যখন আল্লাহর কাছে কিছু চাইবেন তখন কবরের দিকে মুখ না করে কবরের দিকে হাত তুলে দোয়া না করে বায় দিকে হাত তুলে দোয়া করবো কথা বুঝতে পারলাম কিন্তু অধিকাংশ মানুষ কি বিষয়টা জানে তারা কি এটা বোঝে ওখানে কবরের পাশে সালাম দিতে যে উচিত তো শুধু সালাম দিয়ে আগে চলে যাবে কিন্তু সালাম দিয়ে পুলিশ যদি ওখান থেকে না হ্যাটাই ও তো সত্যি রাজি না ওকে যদি আধা ঘন্টা টাইম দেন তো আধা ঘন্টা দাঁড়ায় থাকবে ঠিক আছে না ও আশিকে রসুল শুধু রসুলের মহব্বত ওখান থেকে আগে যায়বে না তো রসুলের মহব্বত এত বেশি উনি কিন্তু রসুলকে সালাম দিয়ে রসুলের জন্য দোয়া করতে আসে নাই উনি রসুল কাছ থেকে ফায়দা নিতে আসে ও কি চায় হে রসুল হ্যাঁ মানে আবেগে কানবে রসুলকে বলবে হে রসুল তুমি আমার সুপারিশ করো তো রসুলকে সুপারিশ করতে বললেই সুপারিশ করবে অথচ রসুলের রেখে যাওয়া দিন তার মধ্যে নেই রসুলের রেখে যাওয়া আকিদা তার মধ্যে নেই রসুল সাহেবের আদর্শ না তার চেহারার মধ্যে আছে না তার কাপড়ের মধ্যে আছে আছে কি ইস্কে রসুল আছে। আছে কি ইস্কে রসুল আছে ওই যাদের মধ্যে ইস্ক বেশি আছে ওই শুধু ইস্কি আছে বাস আর এছাড়া অন্য কিছু নেই না তার কাছে রসুলের সন্ন্যত আছে না রসুলের আদর্শ আছে না রসুলের প্রকৃত ভালোবাসা আছে আর না সে মানে রসুলের প্রতি অন্তর থেকে দূরত পাঠ করে ও মনে করে ইস্কে রসুল আমার জন্য যথেষ্ট এটা শুধু একজন মানুষের কথা না শত শত লাখ লাখ মানুষের এই এটা একটা ধোকা এটা একটা কি ধোকা পাক রসুলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার প্রতি ইমান এনে তার আনুগত্য করার জন্য আর আমরা এখন রসুল সাল্লাহ সাল্লামকে কিসের তৈরি হয়েছে ওনাকে নুরের তৈরি হয়েছে ওনাকে এনে বাড়াবাড়ি ওনার ছায়া ছিল না উনি পায়খানা করলে মাটি পর্যন্ত পায়খানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় পেশাব খুঁজে পাওয়া যায় না হ্যাঁ এরপরে দেখা যাচ্ছে রসুল সাসাম যখন মেয়েরাজে গিয়েছিলেন ওনার পোশাকটা কোন পোশাক ছিল এখন এগুলিই হলো বক্তব্যের সাবজেক্ট আর এটা দিয়েই মানুষকে মানে কাদায় মানুষের কাছ থেকে লাখ টাকা নিয়ে হেলিকপ্টারে আসে এই বক্তব্য দিয়ে চলে যাচ্ছে কিন্তু কাউকে এটা বলে না যে রসুলের সুপারিশ তুমি কখন পাবে যদি রসুলের প্রতি ইমান আনো রসুলকে আল্লাহর বান্দা এবং রসুল বলে বিশ্বাস করতে হবে এবং ওনার রেখে যাওয়া দিন সেটা মানতে হবে প্রকৃত ভালোবাসা রসুল শাসাম যা করেছে করতে বলেছে তুমি সেটা করো তাহলেই রসুল সুপারিশ করবে রসুল বলছে তুমি মদিনাই থাকো মদিনাই থাকো ঠিক আছে ইমান নিয়ে যদি থাকো ইমান নিয়ে মারা যাও তাহলে এই কর্মই রসুল তোমার জন্য সুপারিশ করবে Tiga sana, tiga sana.